আপনি 1992 সালে ফিরে যান। আচ্ছা, আজকে যারা বয়োজ্যেষ্ঠ মানুষ আছে, আমাদের বয়সী যারা আছে, তখন হয়তো 3, 4, 5-এ পড়তেন। আমরা 1992 সালে এই বাংলার, এই ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, এই ভারতবর্ষের ঐতিহ্য, সেদিনকে আমরা দেখেছিলাম 6 ডিসেম্বর বাবরি মসজিদ ধ্বংস হতে।
ভারতবর্ষের সংস্কৃতি,
সেদিনকে আমরা দেখলাম সারা ভারতবর্ষে আগুন জ্বলছে, গুজরাটে আগুন জ্বলছে, উত্তরপ্রদেশে আগুন জ্বলছে, বিহারে আগুন জ্বলছে, ঝাড়খণ্ডে আগুন জ্বলছে, আপনার উড়িষ্যাতে আগুন জ্বলছে, সারা ভারতবর্ষে তখন আগুন জ্বলছে। আজকে যারা এখানে উপস্থিত হয়েছেন তারা অনেকে ছোট ছিলেন, তারা হয়তো অনেকে জানেন না, কিন্তু আমার বয়োজ্যেষ্ঠ যারা চাচারা আছেন, যারা কাকারা আছেন, 1992 সালের ঘটনায় আমাদের সেদিনকে ভয়ে আমরা জবুথবু হয়ে গেছিলাম যে এই বাংলাতেও হয়তো সাম্প্রদায়িক দাঙ্গা লাগবে। কিন্তু যে কথাটা বললে নয়, বলতেই হয়, সেদিন এই রাজ্যের মুখ্যমন্ত্রী ছিলেন জ্যোতি বসু। সেদিনকে আমার দাদুরা রেডিওর বার্তায়, এত ফোন ছিল না, এত টেলিফোন ছিল না, এত আপনার টিভি ছিল না, এত মোবাইল ছিল না, সেদিনকে রেডিওর বার্তায় আমার রাজ্যের মুখ্যমন্ত্রী জ্যোতি বসু সেদিনকে বার্তা দিয়ে দিয়েছেন, আমি আমার পুলিশকে বলে দিয়েছি যে দাঙ্গাবাজরা কখনো তৃণমূল হতে পারে না, দাঙ্গাবাজরা কখনো কংগ্রেসি হতে পারে না। আমি আমার পুলিশ প্রশাসনকে বলে দিয়েছি, যদি এলাকায় মহল্লায় কেউ দাঙ্গা করতে আসে, আমি আমার পুলিশ প্রশাসনকে বলে দিয়েছি মাথা লক্ষ্য করে গুলি করতে। সেদিনকে আমরা দেখেছিলাম আমার বাবা, আমার কাকা, আমার পাশের পাড়ার আমার চাচারা, আমার চাচিরা সেদিনকে রাত জেগে মন্দির পাহারা দিয়েছে, মসজিদ পাহারা দিয়েছে। এটা সেই সম্প্রীতির বাংলা, যে বাংলায় সাম্প্রদায়িক আগুন লাগতে দেয়নি। আর মাননীয় মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী হওয়ার পর এই শুভেন্দু অধিকারীদেরকে ডেকে নিয়ে এসেছে। এই রাজ্যের বিজেপিকে কে ডেকে নিয়ে এসেছে? নওশাদ সিদ্দিকী, আব্বাস সিদ্দিকী। হ্যাঁ, ওনারা বলতে চাইছেন, যখন এলাকায় ঢুকে বলছে যে বিজেপিকে সুবিধে করে দিচ্ছে এই নওশাদ সিদ্দিকীর দল, বলছে না? মুসলমান পাড়ায় গিয়ে কি বলছে? বিজেপির দালাল। আর হচ্ছে হিন্দু পাড়ায় গিয়ে বলছে মুসলমানের দল। এই কথা বলছে তো। বাংলার মানুষ বুঝে গেছে, কারণ আমাদের দেয়ালে পিঠ থেকে গেছে। এই বাংলার সংখ্যালঘু মানুষদের কাছে আবেদন রাখছি, সংখ্যালঘুর পরিবারের কাছে আবেদন রাখছি যে আপনি কোন রাজনৈতিক দল করেন আমি জানি না, আমরা চাই গণতন্ত্র আমাদের অধিকার দিয়েছে, যে আমাদেরকে অধিকার দিয়েছে যে কোনো রাজনৈতিক দল আমরা করতে পারি, কিন্তু আপনি পিছন ঘুরে তাকান, আপনার কবরস্থানটা দখল নিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার এতিমখানার দখল নিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, আপনার ঈদগার দখল নিচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়। কারণ এই জিনিস সহ্য করা যায় না। কারণ কিসের উমিদ পোর্টাল 5 দিনের নোটিশে কেন চুরি করা ঈদগার জমি, কেন মসজিদের জমি চুরি করা হচ্ছে? এই উত্তর মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকেই দিতে হবে। এই এলাকার যারা সাংসদ আছেন তাকেই দিতে হবে, যারা এমএলএ আছেন তাদেরকেই দিতে হবে। আপনি মুসলমান সম্প্রদায়ের মানুষকে দুধের গাই বলে তাদেরকে আপনি পকেটে ভরতে চেয়েছেন, এ জিনিস আর হবে না। আমরা দেখেছি ওয়াকফ সংশোধনী বিল যখন পার্লামেন্টে পাশ হয়ে গেল, বিজেপি তার সংখ্যাধিক্যের জোরে পার্লামেন্টে যখন পাশ হয়ে গেল, রাজ্যসভাতে যখন পাশ হয়ে গেল, আমরা সেদিনকে দেখলাম এই মাননীয় মুখ্যমন্ত্রীর 29 জন এমএলএ আর আপনার রাজ্যসভার যারা এমপি আছেন আর 29 জন এমপি, আমরা দেখলাম বিজেপিকে সুবিধা করার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় 3 জন এমএলএ এমপি ভোট দিল না লোকসভায় ওয়াকফ সংশোধনী বিলের বিরুদ্ধে। আমরা কি দেখলাম, রাজ্যসভায় যখন বিল পাশ হলো, দুজন এমপি ভোট দিল না রাজ্যসভায়, ওয়াকফ সংশোধনী বিল পাশ হয়ে গেল। কিন্তু আমরা দেখলাম এই ভারতবর্ষের 99% হিন্দু এমপিরা ওয়াকফ সংশোধন বিলের বিরুদ্ধে ভোট দিল। কংগ্রেস থেকে আরজেডি থেকে শুরু করে সমতা পার্টি থেকে শুরু করে সিপিআইএম, যারা রাজনৈতিক দল আছে, কিন্তু আমরা সেদিনকে এই কথাটা বোঝাতে পারিনি যে এই এটা কোন লোকসভা, হাওড়া শ্রীরামপুর লোকসভায় আমরা যখন বলেছিলাম খাম চিহ্নে ভোট দিতে, এইখানকার এলাকার মানুষ অনেকে নাক সিটকে ছিলেন। আর যাকে আপনি পাঠালেন লোকসভায় সাংসদ করে পাঠালেন, তিনি মদ খেতে ব্যস্ত, আর ওদের সাংসদ ওই যে মহুয়া মৈত্রের সঙ্গে ঝগড়া করতে ব্যস্ত। আর চুপিসারে পাশ হয়ে গেল পার্লামেন্টের ওয়াকফ সংশোধনী বিল। সেদিনকে আমার রাজ্যে 294টা এমএলএ, সেদিনকে মাননীয় মুখ্যমন্ত্রীর ওপর আমাদেরকে অনেক ভরসা ছিল। আমরা কি দেখলাম, এই রাজ্যের সংখ্যালঘু 30% সংখ্যালঘু মানুষের বাস। আমরা সেদিনকে মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে, যিনি হিজাব পরে মুসলমানদের টাকা সাজে, সেদিনকে আমরা ভেবেছিলাম মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভা হয়তো বিল পাস করবেন, এই ওয়াকফ সংশোধনী বিল আমরা মানছি না। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী যখন ধর্মপ্রাণ মানুষ, এই বাংলায় ওয়াকফ সংশোধনী বিল মানছি না, মানবো না, মাননীয় মুখ্যমন্ত্রী সেদিনকে কি বললে, আমার থেকে খারাপ কেউ হবে না, আমার থেকে শত্রু কেউ হবে না, আর যদি আন্দোলন করতে হয় তাহলে দিল্লিতে গিয়ে আন্দোলন করতে হবে, বলেছিল তো। আমরা আজকে দেখলাম পার্লামেন্টে বিল পাশ হয়ে গেল, সংখ্যা আপনার ওয়াকফ সংশোধনী বিল 2025। মাননীয় মুখ্যমন্ত্রী এসআইআর এর আবর্তে যখন মানুষ ভয়ে আছে, আতঙ্কে আছে, তখন চুপি সারে ভেবেছেন কেউ জানতে পারবে না। আমি আর একবার বলছি, বাঘের বাচ্চা জিন্দা আছে নওশাদ সিদ্দিকী, আমার দলের সেনাপতি। 2026-এ তার নেতৃত্বেই বাংলায় নবজাগরণ ঘটবে। নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে বিধানসভায় তোলপাড় হবে। নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে নবসিদ্ধ রাস্তায় থাকবে। নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে মতুয়া রাস্তায় নমস্কার, আদিবাসী দলিতরাই নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে এই রাস্তায় থাকবে। আপনি যতই বলুন না কেন বিজেপির দালাল আর হচ্ছে মুসলমানের দল, কারণ মাননীয় মুখ্যমন্ত্রী আপনার মুখোশটা খুলে পড়ে গেছে, এই বাংলার মানুষ খুলে দিয়েছে। কারণ একজন রাষ্ট্রের প্রধানমন্ত্রীর কাজ হবে বেকার যুবকের কাজ দেওয়া, একজন রাষ্ট্রের প্রধানের কাজ হবে হাসপাতাল তৈরি করা, একজন রাষ্ট্রের প্রধানের কাজ হবে রেকর্ডিং ব্যবস্থাকে চালু করা, স্বাস্থ্য ব্যবস্থাকে চালু করা। কিন্তু আমরা কি দেখলাম, একজন রাজ্যে